আসসালামু আলাইকুম, কি অবস্থা আমার কলিজার বোনেরা, সবাই কেমন আছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আমি আপনাদের বোন, প্রত্যেক দিনের মতো ব্লগ শুরু করলাম। বাজে সকাল 11টা। গতকালকে ভিডিও দেই নাই, কারণ গতকালকে ভিডিও করা হয় নাই, কারণ প্রচুর বৃষ্টি ছিল, একদম বিদ্যুৎ ছিল না। আমি তার আগের দিনের ভিডিওতে দেখাইছি যে আমাদের কি নাজেহাল অবস্থা, বুঝছেন? এই জন্য আমি গতকালকে ব্লগ করি নাই, আজকে থেকে স্টার্ট করতেছি। বন্যা হওয়ার যে একটা আভাস ছিল সেটা নাই, আলহামদুলিল্লাহ। ওই পানি বৃষ্টি কমে গেছে, আর পানি তেমন উঠে নাই। এই যে উঠান বাড়ি দেখেন কি অবস্থা, শুকনা আছে। আর কি কি হয়েছে জানি না, প্রচুর গরম পড়তেছে, মানে আকাশে বাতাস আছে, মেঘ আছে, রোদ নাই, কিন্তু গরম এমন লেভেলে পড়তেছে মনে হচ্ছে 50 ডিগ্রি তাপমাত্রা এরকম। তো আমার অবস্থা, আমার চেহারা দেখে তো আপনারা বুঝতে পারতেছেন। সকালে আমি রুটি বানাইছি, ডিম ভাজি করছি, দুধ চা করছি, সেগুলো কোনো কিছু শেয়ার করি নাই। তার একমাত্র কারণ মানে কাজ করতে করতে আমি গোসল হয়ে গেছি, ক্যামেরা অন করার মতো শক্তি আমার কাছে ছিল না, এতটাই গরম। তো এখন চুল এই উপরে তুলছি, এভাবে চুল বাঁধলে আমাকে একটুও ভালো লাগে না, তারপরও বাঁচছি গরমের হাত থেকে বাঁচার জন্য। কলিজার বোনেরা লাইকটা দিয়ে দেন। আমি হচ্ছে এখন আমাদের এই ক্ষেত থেকে সবজি পারবো। কালকে আমাদের বাড়িতে একটা অনুষ্ঠান আছে, সবজিগুলো পেরে নিব আর শাক পারবো। আমার ক্যামেরাম্যান হবে তাসনিম। আকাশে মেঘ আছে, ওই দেখেন মেঘ, ওই বুঝছেন। তাসনিম সালাম দাও।
আসসালামু আলাইকুম।
কেসে হাল?
ভালো না।
ভালো নাকি? মানে সবার অবস্থা খারাপ, এক কথা, ভালো নাই, ভালো নাই, ভালো নাই। এত কষ্ট করে ব্লগ করতেছি, লাইক ডান, ঠিক আছে চলো। এটা পারি কি? এগুলো ছোট, এটা পারি খালি পোকে ধরবে, পারবো?
পারো।
বেশিরভাগ সবজি পোকে ধরেছে। আপনারা বলছেন ওষুধ দিতে, আপনাদের ভাইয়া ওষুধ দেয়, তারপরও পোকে ধরতেছে। শুধুমাত্র ওই
সব মাটিটা এত বেশি ভালো না, উঠানের মাটি তো।
না, ওই আবহাওয়া ভালো না, এই জন্য। কাছে
এখন আর তো ইয়েছেন সমাধান করার কারণ আমাদের যদি এনে শুধু বই থাকে, এই বই থাকা একটা হে সমাধান করো আমরা বেতন তো ইয়ে রয়েছি তো আর দে আমরা দেন হওয়ার ইয়ে করবেন বুঝলেন না?
আজকে আমি শাকও পারবো সবজির সাথে। বৃষ্টিতে আমাদের ডাটাগুলো নষ্ট হয়ে গেছে।
তো ইয়ে এতটুকু খাইবো, এতটুকু করে গেলে তো আর সমস্যা।
কি কি
বৃষ্টি নামছে। তাইফা রে, তাইফা, বাইরে কাপড় গান তোল, বৃষ্টি নামছে। ওই ওড়নাগুন তোল, বৃষ্টি নামে তো।
বাবার নাম কাকার নাম আলাদা কি কি আছে না প্রায় হাত দিসিমের মতো
এই ছোট্ট
ভিতরে ভিতরে শাকের ভিতর হয়ে থাকে তো দেখা যায় না।
আরো আছে নাই বিয়ে আছে নাই বিয়ে
তুলো তুলো ভিজে যাবে। এখন তুমি দেখলে বলি ওই এই একটা পচে
সুদিয়ের বাবু তো লইছে যে এমন নামে আলাদা কি আছে ভাই ওই হাত দিসিমের মতো
গেছে,
এটার কথাই তো বললাম, এটা অনেক বড় ছিল।
হ্যাঁ না আই দিছি না আরো দিছি
এই নষ্ট হয়ে যাবে।
পারি ফেলো,
লেখা আছে তো বাবুর নাম একটা আলাদা হচ্ছে না এটা এবারে ম্যাক্সে দেন মনে না মনে খাল দিছি মনে খাল দিছি লেখা আছে
আমি নামাই দিছি, ঝুলাই দিলে আর পোকে ধরতো না।
আছে এবারে ওইটা করছে দেন মনে হয়
এগুলো হয়েছে দুন্দল বেশি হয়েছে শশিন্দা থেকে।
দুন্দল কই একটা পারলাম না এখনো।
এটা কি
এটা সিসি এই শশিন্দা,
এই কালার যে?
এই তুই কি কালার দেখেছিল?
হ্যাঁ
এটা হচ্ছে শশিন্দা, দুন্দল এখনো দেখতে পারিনি।
মারান্ন আমরা সমস্যাটা সমাধান করে দিয়ে মুরব্বী তাহলে তো পরবর্তীতে দাম দেওয়া আমরা তো পরবর্তীতে আমরা যখন সমস্যা হইলো এগুলো নিয়ে এবারে এখন নাকি কি দেয় আর কাকা আমরা তো মারিয়ে না কাকা এতেরে কর হেতেরে কর এরকম আমরা গাড়ি কই না যে জায়গায় আমরা দুজন আছি আমরা মানুষের কাছে এত স্যাংরা একটা কাম দিয়া
বরবটি, ওই ভিতরে শশিন্দা আরেকটা নষ্ট হয়ে যাচ্ছে। কই? মাশাআল্লাহ বরবটি ধরছে।
যে জায়গায় আমরা তারা জীবিত আছে মানুষের উপর দিলে আমরা মানুষের দিলে কোনো আমরা দিতে দিলাম। হ্যাঁ মানুষ কি কথা বলে কোনো সময় অথবা বয়স কি দিলে হইলাম না মানুষগুলো আমরা দেখেন যে হ্যাঁ আপনাদের বাবা আপনাদের মতো আর আমরা এই আছে
আমি এখানে একটা আছে তো, এই দেখা যায় না।
মশা বরবটি এগা ভিতরে ভিতরে
হুম
পুরো খাই যাইয়েন
হ্যাঁ
না, লাসাই লাসাই
ঝুলি আছে, এগুলো নাও।
কই
এই
নিজে ফসি গেছে।
এগুলো দেখো নাই তুমি?
না, এখন তো ফসি গেছে।
কত বড় হয়েছে নিচে, কিন্তু আমার মাথার উপর যে এতগুলো আমি সেটাও দেখি না। দাঁড়াও, আয়, একসাথে দুইটা। গায়ের উপর পানি পড়ে। এখানে আরো আছে, ভালো করে খুঁজে দেখলে হ্যাঁ
আছে উচ্চাগুলো যা পচি যা। হ্যাঁ
পচবে হবে।
পচি যান না,
তো বরবটি আরো কিছু ধরছে, এগুলো বড় হবে। তো আমি এখানে বড় একটা করলা নিব।
একটা দিকে ইয়ে করুন। হ্যাঁ ওই 4 2 3 গাইলে তো হইতো,
এই লাল পিঁপড়া ধরছে তো
পিঁপড়ে দিলে সমস্যা নেই।
এইখানে আরো কিছু পচি যার পচা পাতার সাথে লাগে। দেখাই, এই তো
সেগুলো বড় আছে। বরবটির সব থেকে মজা এই সাইজের।
আমি পারি আম্মু, আম্মু নিচের গুলো দেখতেছে ওনা।
পারো
বিসমিল্লাহ।
আর আছে
আছে ভিতরে,
ভিতরে
ভিতরে উপরে উপরে আছে করলা, এগুলো সব নষ্ট হয়ে যায়
করলা এখন পারবো, করলা পারলে এক বেলা হবে।
ভাজি করলে।
তুললাম কলিজার বোনেরা,
আরো আছে, আমি যাই আরেক তল্লাশি দিব।
আমি এগুলা তুলছি, তাসনিম তুলবে আরো। তাসনিম চলো কিছু করলা তুলি। এই তো মাথার উঠছে বড়া, ছিঁড়তে ছিঁড়তে আসলে চোখে দেখে না।
ও বিসমিল্লাহ। আসলে তুমি এতক্ষণ শীর্ষ সব আমি দেখছি। উচ্ছে কিন্তু ছোটগুলো সবচেয়ে বেশি মজা, বড় হইলে তিতে হয়ে যায়।
বিছি না হওয়া পর্যন্ত সুন্দর।
কি তিতে তিতে স্মেল। এটা তো এটা থেকে বেরো হবে না, দাঁড়া তুমি বের করো। ওরে
এই যে
আরো আছে।
এখানে একটা আছে, এখানে একটা আছে বড়। বাইর হ। আব্বু গরম এগুলো না করলে হতো না। ধর ধর, একদিন ছুটি একদিন বসে। এগুলো পাইছি। মাথার ভিতর টনটন করতেছে গরম। এগুলো হচ্ছে কালকে রান্না করব, তুলে রাখি এগুলো কালকের জন্য। আর শুধু উচ্ছেগুলো আজকে রান্না করব, রান্না না ভাজি হবে, ঠিক আছে। এই এগুন হয়েছে সান। উচ্ছেগুলো ধুয়ে নিচ্ছি কুচি কুচি করে, আলু দুটো দিছি। বেশিরভাগ উচ্ছে না পচা হয়েছে, ফেলে দিছি। ক্যামেরাম্যান চলে আসছে, আমি মুরগি কাটবো। ওই ফ্রিটা নেবো না, তাইফা মুরগি খাবে। আরে বল্টুর মা, ওরে বাবু ফিরে গেল গাইতে পারে না। সালাম দে, সালাম দে। কলপারে বসে গেছি, এখানে একটু বাতাস আসছে। আমার পুরো গায়ে জামা দেখি বুঝেন ভিজায় ভিজা, মানে আমরা গোসল করে জামা ধোয়ার পরে যে একটা মানে ফানি সিবি যে রোদ্রে দিই সেম সেই রকম। মুরগিটা কেটে নি। তাইফার ফেভারিট খাবার। তাইফা কালকে বলতেছে চিকেন খাবে, অন্য কিছু খাবে না। কি খাবে?
চিকেন।
আর আপনাদের ভাইয়া মুরগি আনলে কাটি আনে না, ওই নাড়ি বুড়ি ফেলে আনে না, খুবই বিরক্তকর, খুবই। না রে বুঝি
হুম। <laughs>
মুরগি দৌড় দেয়, কি বলে?
ধরছে।
এখানে কিসের কাজ চলে তাই তো?
জানি না। ওয়াও, মনে হচ্ছে আমি বসে ভিডিও করতেছি, টুতে দিছি আর।
তাই
হুম।
সুন্দর হচ্ছে।
হুম।
রান্নাটা বসিয়ে দিছি আজকে গ্যাসের চুলে। প্রথমে ভাজিটা করে নিব। চিকেন এগুলো হয়েছে, অর্ধেক তুলে রাখবো, অর্ধেক রান্না করবো। মোটামুটি রান্নাঘরের বেশিরভাগ কাজ সেরে নিছি, মানে সব কিছু গুছিয়ে রান্না বসিয়ে দিছি। জাস্ট রান্না করে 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 তুলবো। চিকেন কারেন্ট নাই, চিকেন অর্ধেক ফ্রিজে রেখে দিলাম। ফ্রিজ খুললে মনে হয় ফ্রিজের মধ্যে বসেই থাকি, ইচ্ছা লাগে, এত শান্তি এই ফ্রিজের ভিতরে। একটু পানি রাখছিলাম, খাই চাই, হৃদয়টা ঠান্ডা হয় কিনা। কলিজার বোনেরা, বাঁচি থাকবো কিনা জানি না। সকালের বিছানাপত্র এখনো তুলি নেই, এই রুমে হচ্ছে শাশুড়ি আর মেয়েরা ঘুমায়, এদিকে বড় মেয়ে পড়তেছে। ফ্যান কয়টা লাগাইছে সান, তারপরে যদি শান্তি লাগতো তাইলে হয়েছিল। এখানে আর আমার কলিজার টুকরা কেন হ্যাপি বার্থডে দেখা যায় কি, স্টিকার মারি দিব ওখানে। তো আপনাদের ভাইয়া হচ্ছে এখানে রং করতেছে, তাকে রঙের ভূতে ধরছে। গরমে ঘামে কি হয়েছে সান। তাই তোর আব্বুর একখানা বাতাস দে। নিজের কাজ নিজে করা হয়েছে, বুদ্ধিমানের কাজ। আজকে অফিস বন্ধ, এই জন্য রং করতেছে। এই তাই একটা ফাঁকা নি, তোর আব্বুর কত বাতাস দে। না না, এখানে আমাদের চুলের অবস্থা দেখেন, ভিজি অবস্থা খুবই খারাপ, ভিতরে ফানি, যে কারণে আমি গ্যাসের চুলে বসাইছি, একদম ভিজে গেছে। রান্নাঘর না শুকাইলে রান্নাঘরে কাজ করা যাবে না। একটা স্যালাইন খাবো, একটা তাসনিমকে খাওয়াবো, একটা আমি আর আপনাদের ভাইয়া খাবো। স্যালাইন খাইতে গেলে তাসনিম কি করে সাইকেল, তোকে খাওয়াবো।
না
হ্যাঁ খাইতে না,
পানি আনো, পানি পানি খাবো, সব থেকে ভালো পানি।
পানি খাওয়াস, স্যালাইন খাইতে হবে।
পানির বিকল্প নাই,
স্যালাইনের বিকল্প নেই,
না অবশ্যই স্যালাইনের বিকল্প পানি।
পানির সাথে স্যালাইন মিক্স করলে ওইটা আরো উপকারী হয়।
কারণ নাই, পাঙ্খা কোন তুলে দিয়ে।
ফ্যান চালাইলেও খাবার হইতো না, এত গরম। কাইলে গরু বেরিয়েছে, ওই সব পাঙ্খা বন্ধ করে দেয়। ভাজিটা ঢেলে নিছি, ভাজির কালার কেমন হয়েছে জানাবেন। ভাতের জন্য পানি দিয়ে দিছি, নিঃশ্বাস ফেলাইতে পারতেছি না, কি যে গরম কলিজার বোনেরা। ওড়না মড়না খুলি ব্যাগ ওই ফালাই রাখছি, পুরা ভিজে গেছি পুরা। আরে বাচ্চাকে পানি দেওয়া, বড় মেয়ের জন্য রাখছি, বলছি পানি ভাত খাই স্কুলে যাই, কোচিনে প্রাইভেটে। মাছ আছে, চিকেন আছে, যা দিয়ে খাবে খাবে। পানি ভাত খাইলে গরম কম লাগবে, এই জন্য পানি ভাত রাখি দিছি। আমার এই রান্নাঘরটা সান পুরা কিন্তু খোলা, এই পুরা খোলা, তারপরে ইচ্ছা গরম। আল্লাহ রক্ষা করো মালিক, তোমার বান্দাগুনটা তুমি বাঁচাও। সান ফাড়ি আর ফাড়ি, এই বাতাস আছে কিন্তু গায়ে লাগে না। আজান দিয়ে দিচ্ছে, ভাত হয়ে গেছে, ভোট দিয়ে দিচ্ছি। আর এইদিকে চিকেন বসিয়ে দিচ্ছি। আলু দিব কয়েকটা, তো আলুগুলো ছোট এই জন্য আর কাটি নাই, গোল গোল ভেজে নিচ্ছি। বৃষ্টি নামবে, আকাশে আবার মেঘ করছে। তাই ভাগে বসে গোসল করি এমন না, গোসল করতে যাচ্ছি। আমাদের এখানে একটা পর্দা টানানো ছিল যে, এটা খুলে ফেলছি। আকাশে আবার মেঘ। চিকেনের জন্য মশলা কষিয়ে নিলাম। দৌড়াই গেছিলাম কাপড় চোপড় তুলতে, বৃষ্টি আসবে এই জন্য তুলিয়ে এসেছি। তাসনিম এখান দিয়ে মেলি দাও, এখান দিয়ে বাইরে দেওয়া লাগবে না। বৃষ্টি একবার বৃষ্টি এই একবার রোদ আইয়ে, নাটকের শেষ নাই। সাবান দিছ নি? মিশে না সত্য? আমি কতটা বিপদে আছি দেখছেন, বাচ্চাদের কথা বিশ্বাস হয় না। না কিছু বলি নাই। তাইফে বেশি বাড়াবাড়ি ভালো না, বাড়াবাড়ির লিমিট আছে।
তাই একদম সব সময় বেশি করে, সব সময় দুষ্টামি। আমি পিছন ক্যামেরায় ভিডিও করি তো কি হচ্ছে এটা দেখতে পারি না। আগে সামনে ক্যামেরায় ভিডিও করতাম তো দেখতাম যে কি দেখা যাচ্ছে কি যাচ্ছে না। আর এখন পিছন ক্যামেরায় করাতে ওই এডিট করার সময় দেখি কি হয়েছে কি না হয়েছে, বা একটু ভিডিও নিছি পরে দেখবো, সেরকম ইয়ে থাকে না, কি যেন বলে, সময় থাকে না। আমার আগের ভিডিও থেকে এই ভিডিও কেমন হয় এটা আপনারা কমেন্টে জানাইবেন। যা গোসল করিয়ে যা, মনা বন্ধ করে দাও। হ্যাঁ বুঝি না, এটা কষাই জলের পানি দিয়ে রান্না করে ফিরে আসবো। কিসে দেখাই দর্শকদের দর।
সাদা জবা ফুল ফুটছে, আমার ড্রেসের সাথে মিলে গেছে। বাগানে হচ্ছে একটা সাদা জবা ফুল ফুটছে, এগুলো এখন লাগাই নাই বাট ফুটছে আর কি। এই কি সুন্দর আমার ড্রেসের সাথে মিল, ওয়াও। এই সাদা কালারটা কি সুন্দর লাগতেছে। এগুলো এখনো ফুটে নাই। এখানে রেড একটা ফুটছে, লাল জবা, আর হলুদ ফুলটা পড়ে গেছে, এটা ফুটে নাই এখনো। এগুলো তো ফুটাই ছিল। সাদা জবাটা অনেক বেশি সুন্দর।
কলিজার বোনেরা, রান্না বান্না শেষ করে ঘরটা ঝাড়ু দিচ্ছি। আপনাদের ভাইয়াকে দিই আলু কেনাইছি,
তোকে দিয়ে রাখবো।
ও থ্রাশিয়ামটা রাখলে।
বাতাসের লাই সব ময়লা ভিতরে ঢুকে আসতেছে।
তো গাইস চামচা ঘর ঝাড়ু দিচ্ছে।
তেল না তাসলিম নিয়ে গেছে। কলিজার বোনেরা, ফিরে আসলাম গোসল করার পরে, আর অনেক পরে ফিরে আসছি, এখন 3টা বাজে। গোসল করছি, কাপড় ধুইছি, তাসলিমকে কোচিনে পাঠাইছি। এখন চিন্তায় অর্ধেক মরে যাচ্ছি। কি হয়েছে দেখেন, বৃষ্টি।
এবার আমার মেয়েটা কিভাবে আসবে, কিভাবে? এই কাপড়গুলো সব ধুইছি, আরো কিছু ভিজানো আছে। সান মার মন শান্তি নেই, মানে মেয়ে কোচিনে না গেলেও মার টেনশন, কোচিনে গেলেও টেনশন। এবার মেয়েরা কি করবে আর মায়ের কি করবে বলেন? একটা পেয়ারা পেকে গেছে, আমার মেয়েটারে ফিরি ফিরি রাখি গেছে, পারতে পারে নাই, পা কি একার ব্যাটকাই গেছে। সান আপনাদের দেখাই, ওই যে সান দেখছেন? এই পেয়ারাটা আমার বড় মেয়েকে খাওয়ালে পুষ্টি হবে। দাঁড়ান, ভাত খাইলে পারবো। আপনাদের ভাইয়া, শাশুড়ি, তাসনিম, তাইফা সবারই খাওয়া শেষ, শুধুমাত্র আপনাদের বোন, শুধুমাত্র আপনাদের বোন শিল্পীর বাকি খাওয়া। এই আলু নিয়ে আসছিল একটা লোক ভ্যানে করে, আলু 5 কেজি, পেঁয়াজ 3 কেজি না 4 কেজি কিনছে। চলেন ভাত বাড়িনি, একা একা রান্না করে ভয় লাগে। কেন ভয় লাগে বলেন তো? যে বলতে পারবেন সে কমেন্ট করেন। ভাত কমাই রান্না করছি, 2 ফট রান্না করলেও থাকি যায়, 3 ফট রান্না করলেও থাকি যায়, 1 ফট রান্না করলেও থাকি যায়। সবাই বলতেছে এটা নাকি খেতে খুব ইয়ামি হয়েছে। চিকেনটা নিয়ে নিলাম, একটু কলিজা নিছি, 2 টুকরা মাংস আর আলু নিছি, গোল গোল করে আলু দিয়ে রান্না করছিলাম। বাইরের বাতাসটা ফ্যান পর্দা উড়ি চলে আসতেছে। ভাজি আকাশে ডাকলে আর বৃষ্টি শুরু হইলে আমার শাশুড়ির চিন্তা যদি আমি আপনাদের দেখাইতে পারতাম। বিসমিল্লাহ, অনেক মজা হয়েছে।
গান চালাইও না, কপিরাইট দিবে। গান চালাইও না, কপিরাইট দিবে।